শুভ সকাল, এখন বাজে পৌনে নটা। আর সকালের কাজকর্ম মোটামুটি সবটাই হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। রান্না সেরকম কিছু করিনি আজকে, ডিমের আমলেট করে ঝোল করেছি আর টক ডাল করেছি, আর একটা কিছু ভাজা টাজা করবো। আর মেয়েরা চলে গেছে জিমে, তোমাদের দাদাও অফিসে বেরিয়ে গেছে। আমার সকালে গোপালের সেবা দেওয়া হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। তাই ভাবলাম একটু ক্যামেরাটা এবার ধরি, তোমাদের সাথে আগে একটু কথা বলে নিই। আর এখানে আকাশটা এখন মেঘমেঘ করে আছে, এখনো বৃষ্টি টিষ্টি কিছু হয়নি। আর আজকে গাছে আমার একটাও ফুল ফোটেনি, তোমাদের দেখাই। দেখো এখানে একটা নয়নতারা গাছ লাগিয়েছি, হবে কিনা জানি না। আর মেয়েকে দিয়েছিল জিম থেকে একজন। আর এখানে দেখো অপরাজিতা গাছটাও বেশ বড় হয়ে গেছে। এবার বিছনাপত্র সমস্ত কিছু ঝাড়বো, সেগুলো ঝাড়া হয়নি, এগুলো সব পড়ে আছে। তাহলে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে এখন বিছনাপত্রগুলো আগে একটু ঝেড়ে নিই। আর এখানে একটু ভাজা বসিয়েছি, মেয়েদের সকালে ওটস করে দেবো। একটু সবজি দিয়েছি, বেশি সবজি ছিল না, যা ছিল তাই দিয়েই ওরা খাবে ওটস এসে। আর সাথে করে দেবো একটু ডিম, আর আমি খেয়ে নেবো দুটো ভাত। ভাতটা আমার সকালে খেতে একদমই ভালো লাগে না, আর খেতে চাইও না আমি। ওটস আমার একদমই ভালো লাগে না খেতে, ওদের করে দিই। আর রুটি এখন আর করতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম দুটো ভাতই খেয়ে নেবো। আর এখন স্নান করে ঘরে আসলাম, একটু বেলা হয়ে গেল। আসলে রান্নাঘরটা আজকে একটু অন্যরকমভাবে গোছালাম, পরিষ্কার করলাম, এই জন্য একটু সময় লাগলো। রান্নার আজকে বেশি ঝামেলা ছিল না তো। তোমারও তোমাদেরকেও দেখাবো কে করে পরিষ্কারটা করলাম। কথা আটকে যাচ্ছে আমার, আগে পুজোটা করে নি ঘরে, অনেকখানি বেলা হয়ে গেছে। আমাদের এখানে দেখো আজকে সারাটা দিন বৃষ্টি হচ্ছে। সকালে যখন তোমাদের সাথে কথা বললাম তখন কিন্তু বৃষ্টি ছিল না, তারপর থেকে এই যে বৃষ্টি শুরু হয়েছে, বাজও পড়ছে, সারা দিন হচ্ছে। তোমাদের একটু রান্নাঘরটা দেখায়। আর আমি রান্নাঘরটাকে আজকে এইভাবে গুছিয়েছি, একটু চেঞ্জ করেছি। চেঞ্জ করলে দেখবা প্রত্যেকটা জিনিসই একটু ভালো লাগে দেখতে। যেখানে আমাদের বেশিরভাগ সময়টাই কাটাতে হয় সেই জায়গাটা একভাবে দেখতে দেখতে আমাদেরও আর ভালো লাগে না, মনে হয় একটু চেঞ্জ হলে ভালো লাগে। এই দেখো এখানে একটা গাছ রেখেছি, মানি প্ল্যান্ট। আর এই এটাকে এইদিকে নিয়ে এসেছি, আর এটাকে রাখছি এইদিকে, আর এখানে কৌটো রাখছি কিছু। কেমন লাগছে দেখতে তোমরা একটু কমেন্ট করে বলো। জলের বোতলগুলো সব ধুয়ে জল ভরা হয়ে গেছে। আর রান্না তো বেশি কিছু করিনি বলে এত কিছু করতে পেরেছি আজকে। ভাজা টাজাও আর কিছু করা হয়নি। এই যে টক ডাল করেছি।
আর আজকে ডিমের মামলেট করে আলু দিয়ে করেছি, এই করেছি আজকে। আর দেখো পুরো সবুজ সবুজ হয়ে আছে আকাশ, বৃষ্টির জল পেয়ে সব সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। এখন সন্ধে হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তাও গরম কমছে না, ঘরে ভীষণ গরম। আর একটা জিনিস, এই দেখো সবকিছু গুছিয়ে নিয়েছি। একটু গরম গরম চপ খেতে ইচ্ছে করছে, এখন বাজারেও যেতে ইচ্ছে করছে না, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, তাই ভাবছি ঘরেই করব। তাই এখানে আলু টালু সিদ্ধ করে নিয়েছি, বেসনের ব্যাটার তৈরি করে নিয়েছি, মশলাপাতি করে নিয়েছি। এবার চপটা করব। এখানে কড়াই তেল বসিয়ে দিয়েছি, আর এখানে আলুর চপ খাওয়ার জন্য আলুটাকে এ করে একটু চ্যাপটা চ্যাপটা করে বেসনের উপর দিয়ে রাখছি, নাহলে থালায় রাখলে তো লেগে যাবে। এবার ব্যাটারের মধ্যে ডুবিয়ে এগুলোকে ভাজবো। ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে। আর এই দেখো আলুর চপ করা হয়ে গেছে, বেশি তো করিনি, এখনো আছে অনেকগুলোই মাখা, কিন্তু এত তো খাবো না, তাই বেশি করা হয়ে গেছে। আর এখানে একটু সাথে মুড়িও নিয়ে নিচ্ছি, আমি চা করে নিয়ে আসবো, বা চা দিয়ে মুড়ি দিয়ে আর চপ দিয়ে খাবো। আর এখন ওদেরকে দিয়ে আসলাম মামুন উনাইকে, ওরা খাওয়া দাওয়া করছে। আর আমি একটু চা বসাবো, চা দিয়ে মুড়ি দিয়ে আর চপ দিয়ে খাবো। ফার্স্ট টাইম করছি, ভালোই হয়েছে মামুনাই বললো। আর রাত্রে করবো রুটি আর আলু পটলের তরকারি। দুপুরে তো ডিম করেছিলাম, আর রাত্রে যেহেতু ওরা রুটি খায়, রুটি করে নেবো, রুটি আর আলু পটলের তরকারি হবে। তাহলে ব্লগটাকে আর বাড়াবো না। যদি ভিডিওটা আমার ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো একটু তোমরা, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে ভিডিওটা। শুভরাত্রি।